হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমার পরিবারের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো যারা আমার নতুন বন্ধু হয়ে আসছো, তো ছোট্ট একটা কমেন্ট করে দিয়ে যেও, আমি তোমাদের পরিবারের সময় মতন চলে যাব। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে তো কিচ্ছু বলার নেই, তাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তো সকালবেলাটা আজকে কি করছি দেখো, ছেলে মেয়ে স্কুলে যাবে, তৈরি হচ্ছে, আর আজকে আমি ওদের জন্য একটু ম্যাগি করে দেবো ভোরবেলা। তো আজকে রান্না করার সময় পাইনি, উঠতে খুব দেরি হয়ে গেছে, তার কারণ রাত্রে ঠিক করে ঘুম হয়নি। মেয়ের দাঁতের ব্যথা ছিল, তাই নিয়ে ওকে গরম জল করে দেওয়া, ওষুধ দিয়ে দেওয়া, ডলে দেওয়া, মানে এই করতে করতে সারা রাত ঠিক করে ঘুম হয়নি, তার জন্য ভোরবেলা উঠতে দেরি হয়ে গেছে। তো কী করবো এখন, ভাত রান্না করলে তরকারি আলাদা করো, এই সমস্ত করতে দেরি হবে। তাই জিজ্ঞাসা করলাম ম্যাগি খেয়ে যাবি? তো বললো কি আচ্ছা ঠিক আছে ম্যাগি করে দাও সকালবেলাটা। তাই দুজনকে আজকে ম্যাগি করে দিচ্ছি, ওরা ম্যাগি খেয়ে বেরিয়ে পড়বে। তার ডিম দিয়ে একটু করে দিয়েছি, এইভাবে ওরা খেতে ভালোবাসে, তার জন্যে আমি ওই জল জল একটু মানে ঝোল করলে ওরা খেতে চায় না। তো এদিকে দেখো তৈরি হয়ে গেছে, চুলটা বেঁধে দিচ্ছি ওর। আর ওদিকে বিছানা কিছুই গোছানো হয়নি, শুধু সকালবেলাটা উঠে ওদের ওই ম্যাগি করে দেওয়াটা আর তৈরি করে পাঠাতে পাঠাতে আমার 8টা বেজে যায়। তারপরে গিয়ে আস্তে আস্তে সমস্ত ঘরের কাজ করে নিই। তা সঙ্গে থেকো বন্ধুরা, দেখতে থেকো ভিডিওটা।
দেখো রোদের কি তেজ বাবা, ছেলে মেয়েকে ছাড়তে আসছি, এখন 7টা 7:30 বাজে, তাকানো যাচ্ছে না।
তো এই যে ছেলে মেয়েকে ছেড়ে ঘরে চলে আসলাম, এখন কোমর বেঁধে কাজ শুরু করো। বিছানা সব তো দেখেইছো, কিছু গোছানো হয়নি, এগুলি গুছিয়ে নেবো, পরে রান্নাঘরের দিকে যেতে হবে, রান্না করতে হবে। মাস্টারমশাই আজকে আবার যাবে এক জায়গায়, প্রোগ্রাম আছে তার সেখানে। তো এদিকে দেখো, তোমরা ভাববে না এই গরম পড়েছে, গরমের মধ্যে আবার কাঁথা গায়ে দেয় নাকি এরা? আসলে ছেলে মেয়ের জন্যে, ওরা দুজন এখানে ঘুমায় তো খাটে, তো ওদের কি রাত্রে এসে ফ্যান চালানোই থাকে, তা ঠান্ডা লেগে যেতে পারে, তার জন্য দিয়ে রেখেছি। তা সব ভোরবেলা উঠে দেখি দুজনে একটু কাঁথা গায়ে দিয়ে রেখেছে, ভোরবেলাটার দিক দিয়ে একটু ঠান্ডা লেগেই যায় ওদের, তার জন্যই দেওয়া রয়েছে। তা তোমরা ভাববে না সবসময় একটা চাদর দেখি বিছানা চাদরটা চেঞ্জ করে না নাকি, আসলে কী করবো বলো, জলের যা অসুবিধা, চেঞ্জ করি, ওটা ধুয়ে আবার ওটাকেই লেছে রাখি, নাহলে বেশি বার করলে ছেলে মেয়ে তেমন নোংরা করবে, তার জন্যে বেশি বার করা হয় না। আর এদিকটা হচ্ছে একটু ঘরটা ঝাড় দিয়ে নিই, বাসি ঘর সকাল দিয়ে ঝাড় দেওয়া হয়নি, তার মধ্যেই ছেলে মেয়ে খেয়ে চলে গেছে। কখনো সময় পেলে সকালটা আগে ঝাড় দিয়ে নিই, আর কখনো সময় না পেলে এই কাজটা পরেই করতে হয় আমার।
আর এই হচ্ছে কারেন্টের দোষ, দেখো ফট করে কারেন্টটা চলে গেল, এই গরমের মধ্যে কি অবস্থা। তো এদিকে দেখো চলে আসছি রান্নাঘরে, চা বানাচ্ছি মাস্টার মশাইয়ের জন্য। আমাদের বাড়িতে এক কাপ চা হয়, ওই মাস্টার মশাই খায় শুধু, আমি তো চা খাই না। আর লাল চাটাই খায়, দুধ চা কখনো খায় না, ও গ্যাস হয়ে যায়। আর সকালবেলাটা মাছ নিয়ে আসছিলো, তা আমি এই মাছগুলো রেখেছি, মায়া মাছ এগুলো। আর তোমরা হয়তো বলো কী মাছ বলো জানি না, এটা মায়া মাছ। আর মাথাগুলো ফেলে দিই, মাথাগুলো রাখি না, মাথার মধ্যে একটু পাথর থাকে তো কেউ খেতে চায় না, বলে খাওয়ার সময় মুখে বাঁধে। তো আমার উমা দিদিভাইকে সবসময় তো দেখি, উমা দিদিভাই ছুরি দিয়ে কাজ করে, আমি তাকে কমেন্ট করি। আসলে আমি কাজ করতে তেমন পারি না, অল্প স্বল্প পারি, তাও চেষ্টা করতে থাকি। আর আমার যা জলের অসুবিধা, তা আমার মনে হয় বটি দিয়ে মাছটা না কেটে ছুরি দিয়ে কেটে নিলে ছুরিটা শুধু ধুলে অল্প জলে হয়ে যাবে, বটিটা ধুতে গেলে 5 লিটার জল আমার শেষ হয়ে যাবে, সেটা ভেবে আরও ছুরি দিয়ে কাজ করছি। তো ভালো লাগে আমারও, চেষ্টা করছি দিদিভাইয়ের মতো। অনেকেই আছো দেখি ছুরি দিয়ে কাজ করো তোমরা, কিন্তু আমার কাছে তেমনভাবে হয় না। তো এদিকে মাছের মাথাগুলোকে ফেলবো না, এগুলো রেখে দেবো। ওই যে আমার পুষি আছে না, ওই পুষির জন্য। ও সেই মাছের গন্ধ শুকে যা ম্যাও ম্যাও শুরু করেছে, তা ভাবলাম ওর জন্য রেখে দিই, ফেলে দিলে তো কাঁচা মাথাগুলো খেয়ে নেবে, তা সেগুলো কাঁচা খাবে কেন, আমি একটু ভাজা করে দেবো, তাহলেও মানে ভাত দিয়ে মাখা করে দিলে সুন্দর খেয়ে নেবে। শুধু শুধু কাঁচা খেয়ে তারপর যদি বমি করে আমারই পরিষ্কার করতে হবে। তো হয়ে গেছে এদিকটা, আর একটু একটু ওদিকে পড়েছে এদিক সেদিকে, তা মুছে নিচ্ছি জায়গাটা। আর ওদিকে কিন্তু আমার মাছ ধোয়া হয়ে গেছে, মাছের মাথা সব কিছু ধুয়ে নিয়ে আসছি। আর দেখছো তো বিড়ালটা শুধু ঘুরঘুর করছে, ও দূরে যাচ্ছে না, মাছের গন্ধ পেয়ে ও মনে হয় পাগল হয়ে গেছে। আর এখানে দেখো কিছুটা মাছ ভাজা করে নিচ্ছি, কেন জানো আমি আর মাস্টার মশাই সকালের খাবার এখনও খাইনি, তা কি খাবো এই দেখো পান্তা ভাত। সবার ভিডিওতে দেখছি এই গরমে সবাই পান্তা ভাত খাচ্ছে, তো আমারও খুব ইচ্ছে করলো। তাই দেখো পান্তা ভাত নিয়েছি, ওদিকে লঙ্কা পেঁয়াজ নিয়েছি আর মাছ ভাজা সঙ্গে। তো খাওয়া দাওয়া করে দুপুরে রান্নার জন্য তৈরি শুরু হয়ে গেছে, এগুলো সব কেটে গুছিয়ে নেব। তো আজকে আরেকটা খুশির খবর, আজকে আমি আমার উমা দিদিভাইয়ের সঙ্গে মাসিমার সঙ্গে ফোনে কথা বলেছি, খুব খুশি আমি। মাসিমা তো বলছে তার খুশিতে নাচতে ইচ্ছে করছে, আসলে আমারও খুশিতে নাচতে ইচ্ছে করছে। আরেকজন আছে পিঙ্কি দিদিভাই, তার নম্বরটাও পেয়েছি, তার কাছে এখনও ফোন করা হয়নি, সময় পেলে তার কাছে একবার ফোন করব। সে হয়তো ব্যস্ত আছে সেজন্য আমি করছি না, আর সে ভাবছে আমি ব্যস্ত আছি সেজন্য সে করছে না। আর নিতু দিদিভাই তুমি নম্বরটা পাঠিয়েছিলে, নম্বরটা কীভাবে তো সরে গেছে, উমা দিদিভাইয়ের কাছে চেয়েছি। এদিকে কলা সজনে ছিল কিছুটা, আবার ওই পিছনের বাড়ির আন্টি আমাকে কটা সজনে দিয়ে গেছে, তা সেই দিয়ে আলু কলা সজনে দিয়ে রান্না করব। তা রান্নাটা কী কী করব সেটা তোমাদের সঙ্গে পরেই শেয়ার করব, দেখতেই পারবে পরে কি রান্না করলাম। তো এদিকে দেখো টমেটো কেটেছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ সব কেটে গুছিয়ে নিয়েছি। আর এদিকে সকালবেলাটা করেছিলাম ডাল, টমেটো দিয়ে ডাল করেছি। সকালবেলাটা ই করে রেখেছি শুধু কি বলে সিটি দিয়ে রেখেছিলাম, এখন ফোড়ন করে নিলাম টমেটো দিয়ে। আর এদিকে হচ্ছে একটু ভাবছি কি আজকে ছোটো মাছ তো পাতায় ভাজা করলে খেতে কিন্তু বেশ লাগে। তাই দেখো আমি তো এই বসে বসে বাটতে পারবো না, তা ভাবলাম সব কিছু দিয়ে একবার একটু মিক্সিতে পেস্ট করে নিই। কাঁচা লঙ্কা, রসুন, আদা, ধনে আর গোটা জিরে আর একটু সর্ষে দেবো। সর্ষেটা মাছ পাতার মধ্যে না দিলে আমার ভালোই লাগে না। আর এদিকে দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে তো কোনো মাছ দেবো না, নিরামিষ করব। এই গরমে একটু নিরামিষ খেতেই ভালো লাগে, একটু ঝোল ঝোল। আর এই লঙ্কাটা তোমরা কী লঙ্কা বলো আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। ভোর মানে সকালে ছেলে মেয়েকে ছেড়ে আসার সময় আমার ওই দুই পুচকু সোনাকে দেখিয়েছিলাম না আগের ভিডিওতে, ওই পুচকু সোনার যে ছেলে বাচ্চাটা তার না খুব জ্বর হয়েছে। কালকে বিকেলে আন্টি এসে বলছিল হসপিটালে নিয়ে গেছিলো নাকি। তা আমি ভাবলাম ঠিক আছে একটু যেয়ে দেখে আসি ওকে। তাই দেখতে গিয়েছিলাম, তখন আবার আন্টি আমাকে ওই লঙ্কাটা দিয়েছে, বলে এটা দিয়ে পাতো বসাবে, তাই নিয়ে আসলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ওটাকে কি বলে কুমড়ো, কেউ কেউ কুমড়ো লঙ্কা বলে, কেউ আবার টমেটো লঙ্কা বলে, বেশিরভাগটা কুমড়ো লঙ্কাই বলা হয়, কারণ কি একদম কুমড়োর মতন দেখতে। তো বন্ধুরা আমি যে ভয়েসটা রেকর্ড করছি অনেক ডিস্টার্ব শোনা যাচ্ছে। আসলে আমি আজকের ভিডিওটা আজকে এডিট করে ছাড়ছি, দিনের বেলা ভয়েসটা দিচ্ছি তো, আর ওদিকে বাইরে মুরগা চিল্লাচ্ছে সেটা শোনা যাচ্ছে। আসলে আজকে ভিডিও দেওয়ার কথা ছিল, কালকে কোনো ভিডিও করিনি, তার জন্যে আজকের ভিডিওটা আজকে এডিট করছি। আর এদিকে দেখো সব কিছু আমার রেডি হয়ে গেছে, কলা পাতাটার মধ্যে একটু তেল লাগিয়ে নেব। আর এই যে একটা ভয় আমার হাত দিয়ে মাখাটা, হাত দিয়ে মাখতে যা ভয় লাগে আমার, পরে যে হাতটা জ্বালা করে মানে সেটা সহ্য করা যায় না আর। তার জন্যে আর সকালে আমি পান্তা ভাত খেয়েছি, কাঁচা লঙ্কা গুলে হাতটা আমার জ্বালা করছিল, তার জন্যে আর এখন আর হাত দিলাম না ওর মধ্যে, চামচ দিয়েই করে নিলাম। আর পাতার মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে মাছটা লেগে না যায়। তো এদিকে তাড়াহুড়ো করে রান্না করছি, আর মাস্টারমশাই তো খেয়ে দিয়ে যাবে, বেরিয়ে পড়বে। তো ওকে বলেছিলাম ঠিক আছে আর কিছু যদি না হয় তাহলে তুমি ডাল দিয়ে আর মাছ ভাজা আছে তাই দিয়ে তুমি খেয়ে চলে যেও। তো ওকে ভাত দিয়ে দিয়েছি, ওর সময়টা প্রায় হয়ে গেছে। তো এদিকে দেখো আমি বানিয়ে নিচ্ছি, আর এই যে তরকারিটা আমার হয়ে গেছে, এটাকে নামিয়ে ওদিকে মাছ পাতাটা বসিয়ে দেবো। রান্না করতে করতে রাস্তার দিকে একটু আওয়াজ পেলাম, কি জানো, এই দেখো এখানে হচ্ছে ই নিয়ে আসছিলো, মুড়ি নিয়ে আসছে। তা মাস্টারমশাইকে বললাম একটু মুড়ি রাখবে, কারণ কি সন্ধে হলে পরে তো ছেলেমেয়ের খিদে পেয়ে যায়। তো ও বললো কি ঠিক আছে চলো দেখি। তা মুড়ি আনতে যেয়ে মুড়ির সঙ্গে বুঁদি নিয়ে আসলাম, বুঁদে, তারপরে হচ্ছে খুরমা, নিমকি আর এক প্যাকেট ওই যে মতিচুরের লাড্ডু, আমার সব থেকে ফেভারিট ওই মতিচুরের লাড্ডু। আর এখানে দেখো এক বালতি মুড়ি রেখেছি, তাই এখন খেয়ে নিচ্ছি। নাও তোমরা একটু একটু করে খেয়ে নাও, আগে আমার পুষিটাকে দিয়ে নিই, পার কাছে খুব ঘুরঘুর করছে। তো এদিকে দেখো মাছ পাতাটা ওদিকে বসিয়ে দিয়েছি। মাছ পাতায় তো গ্যাসে হতে অনেকটা সময় লাগে, খেতে তো খুব ভালো লাগে, কিন্তু ওই যে হতে যে সময় লাগে গ্যাসটা আমার কতটা পুড়ে যাবে, তা কিচ্ছু করার নেই। খেতে যখন ইচ্ছে করেছে তখন ভাবলাম একটু বানিয়েই ফেলি। আর রাত্রের জন্য একসঙ্গে রান্না করে নিচ্ছি, তা রাত্রে আমার আর তরকারি করতে হবে না, হয়তো কিছুটা ভাত করতে হবে।
তো এদিকে তেল পড়েছে, ওই যে কড়াইটাতে রান্না করেছি কড়াইটা খুব ছোট, একটা বড় কড়াই আছে, ওটা বার করে ওর মধ্যে আবার ধুতেও সময় লাগে, জলও বেশি লাগে, তা সেই ভেবে ছোটো কড়াইটার মধ্যে রান্না করেছিলাম। আর ওর মধ্যে রান্না করলে বাইরে তেল সব বাইরে অনেকটাই ছিটকায়, তাই অনেকটা পড়েছে। আর এদিকে দেখো গ্যাসের যে আমার যে চুলার এক পাশের দেখো ইটা নেই, কি বলে ওটাকে, ওই যে ঘুরিয়ে বেশি কম করে, সেটা ভেঙে গেছে আমার দোষেই, আমি একটু ভুল করে ফেলছি। এটা টাইট ছিল, আমি একটু নারকেল তেল দিলেই কিন্তু হয়ে যেত, কিন্তু আমি সেটা আর করলাম না, আমার একদমই খেয়াল ছিল না যে এই জোরে ঘুরাতে গেছি ভেঙে গেছে, কিচ্ছু করার নেই আর কি করবো বলো। তো এদিকে দেখো আমার ভিডিওতে আগে একটা ভিডিওতে সেলাই দেখিয়েছিলাম না তোমাদেরকে, একটা সেলাই বানাচ্ছিলাম আমি, তা সেই ভিডিওটা দেখে আমাকে রেহানা পারভিন দিদিভাই সেই ভিডিওটা দেখে আমাকে বলেছিল যে তুমি ওই কুরুশ কাটার কাজটা একদিন দেখাবে। তো ওই দিদিভাইয়ের জন্যে দেখো আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দিদিভাই যদি ভিডিওটা দেখো তাহলে দেখতে পারবে, জানি না সে শেখার কথা বলেছিল না কি জানি না, কিন্তু বলেছিল একটু কাজটা দেখাবে কুরুশ কাটার, তাই দেখো দেখাচ্ছি। সেদিনকে দেখেছিল তো অল্প একটু সেলাই করেছিলাম, তারপরে জল চলে আসছিল, আর বেশিক্ষণ বসতে পারিনি, তাই আর মাঝখানে দুদিন একটু একটু করে করেছি, বেশি আর করতে পারিনি, তাই এতটা সেলাই হয়েছে। ওই দিদিভাইয়ের জন্য আজকে আবার একটু শেয়ার করলাম। ভাবছি মাছ পাতা হতে থাকুক, আর তো সব রান্না আমার হয়ে গেছে, বাসন সব তার ফাঁকে ফাঁকে ধোয়া হয়ে গেছে, তার তেমন কিছু কাজ নেই। আর মাস্টারমশাই বেরিয়ে পড়েছে, তার সময় হয়ে গেছে, একটার সময় সে চলে গেছে। তো এই দেখো এই ফুলের মতন বানিয়েছিলাম, কেমন হয়েছে নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানাবে যে ভালো হয়েছে কিনা। আসলে বেশি রং ছিল না আমার কাছে, তাই দুটো কালার দিয়েই করলাম।
এই দেখো বন্ধুরা, এই যে ভাত মাস্টার মশাই তো খেয়ে বেরিয়ে গেছে, আর এই যে নিরামিষ সজনে আলু আর কলার তরকারি, আর এখানে আছে সকালের ডাল করেছিলাম টমেটো দিয়ে। তো এই ডালটা নাকি খুব টেস্ট হয়েছে, মাস্টারমশাই খেয়ে বললো ডালটা খুব টেস্ট হয়ে গেছে। ও দু বাটি এমনি খেয়ে নিয়েছে ভাত খাওয়ার পরে, এতটা ভালো হয়েছে। পাতলা করেই করেছি, ওদের পাতলা করে পছন্দ। আর এখানে মেয়ের জন্য কিছু মাছ ভাজা করলাম, ও আবার ওই পাতায় মাছ খাবে কি খাবে না বলতে পারছি না, কিন্তু ও ওর বাবার মতো ভাজা মাছ খেতে খুব বেশি পছন্দ করে, তাই মেয়ের জন্যে। আর এটা হচ্ছে দেখো আমার ওই যে মিনির জন্য রেখেছিলাম মাছের মাথাগুলোকে, সেগুলো ভাজা করলাম, ফেলে দিলে তো কাঁচা খেত, তা ভাজা করে দিলাম, ভাত দিয়ে মাখা করে দিলে ও খেয়ে নেবে। আর এদিকে দেখো এই যে মাছ পাতায় এখনও হচ্ছে, নামাইনি আমি, গ্যাসের উপর দিয়ে হয়ে যাবে আর একটুক্ষণ রাখলে।
তো রান্নাবান্না শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এটাকে দেখাচ্ছি কেন, এটা ভেঙে গেছে, আমার ছেলে মেয়ে ভেঙে দিয়েছে, তাও রশি দিয়ে বেঁধে রেখেছি। তো ভিডিওটা আর বড় করছি না, হয়তো অনেক বড় হয়ে গেছে। ভিডিওটা আজকে আপলোড করব, এখন এডিট করব বসে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সবাইকে টাটা।
Yeah.